আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। আমি আর হচ্ছে বিউটি ভাবি চলে যাচ্ছি হচ্ছে তাজমহল রোডের উদ্দেশ্যে, কারণ গতকাল ছিল হচ্ছে দিলরুবা আপুর বার্থডে। তো দিলরুবা আপু হচ্ছে আমাদেরকে হচ্ছে থাকতে বলে যে তোমরা অবশ্যই তাজমহল রোডে থাকবা, বাট তারাই লেট করে ফেলায়, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমি আর হচ্ছে বিউটি ভাবি আগেই চলে যাই, তারপর তাদের জন্য ওয়েট করতে করতে তারপর তারাও চলে আসে। এরপর হচ্ছে নাসরিন ভাবি একদমই লেট করতেছিল, তারপর সে যদিও এক ফাঁকে আসে, এসে আমাদেরকে না পেয়ে আবার বাসে চলে যায়, পরে আবার আমাদের সাথে জয়েন করে। তো যাই হোক, এই হচ্ছে দিলরুবাপুর ফ্রেন্ড। তো আমরা চারজন, যেহেতু অলরেডি দুপুর হয়ে যায়, তারপরে এই তো খাবার অর্ডার করে ফেলে, কিন্তু আমরা এই ফাঁকে নাসরিন ভাবির জন্য ওয়েট করছি তো করছি, যেহেতু নাসরিন ভাবির মোবাইলে একটু প্রবলেম ছিল, তাই তার সাথে যোগাযোগও করতে পারতেছিলাম না। তো ফাইনালি হচ্ছে আমরা নাসরিন ভাবির সাথে যোগাযোগ করতে পারি। তো নাসরিন ভাবি তারপরে আমাদের সাথে কথা হয়, আমরা কোথায় আছি, তারপরে উনি ওখানে চলে আসে। যাই হোক, তো ফাইনালি আমাদের খাবার চলে আসে। আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে the Mughal empire restaurant. তো খাবারটা ভালোই ছিল, স্পেশালি আমার কাছে হচ্ছে ওদের কাবাব আর বোরহানিটা বেশি ভালো লেগেছে। তো এই তো ফাইনালি হচ্ছে নাসরিন ভাবি চলে আসছে, এসে তার দুঃখের কথা বলতেছিল যে সে এসে ঘুরে চলে গেছে আমাদেরকে না পেয়ে। তাছাড়া তার মোবাইলেও প্রবলেম ছিল যে আমাদের সাথে যোগাযোগ করবে সেটাও পারতেছিল না। তো যাই হোক, তো ফাইনালি এই তো এখন খাবারের পালা। তো এই তো তারপরে তো আমরা খাবার দাবার শুরু করি। খাবারের মোটামুটির মধ্যে ভালো ছিল, যেটা বললাম স্পেশালি আমার কাছে হচ্ছে বোরহানি আর কাবাবটা বেশি ভালো লেগেছে, এই আর কি। আর খেতে খেতে গল্প করছিলাম, মানে খুবই সুন্দর একটা দিন কাটছে, খুবই সুন্দর হচ্ছে দিলরুবা আপুর বার্থডেটা কেটেছে, বা তাদের সাথে বা তাদের বার্থডেতে জয়েন করে আমাদের অনেক ভালো লাগছে। আর ফিরনিটা কিন্তু মোটামুটি ছিল, ফিরনিটা ওরকম আহামরি কিছু না, জাস্ট নর্মাল ছিল এই আর কি। তো যাই হোক, তো ফাইনালি আমরা দিলরুবা আপুর সাথে একটু ফটো সেশন করছিলাম, সবাই মিলে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এই তো মানে সত্যি কথা বলতে খুবই সুন্দর আমরা টাইম স্পেন্ড করছি সবাই মিলে আর কি। তারপরেই তো একে একে সবাই আমরা একটু একটু করে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। আর এরা দুজন এই ফাঁকে একটু ঢং করতেছিল, আমি বললাম যে তোমরা একটু ঢং ঢং করো, আমি ভিডিও করি। তারপর হচ্ছে এই পিওরো পেস্ট্রি অ্যান্ড বেকারির কেকটা তো অসাধারণ ছিল, মানে কি বলবো, খুবই মজা ছিল। মোকা ফ্লেভারের ছিল কেকটা, সেই লেভেলের মজা ছিল এই আর কি কেকটা।
তো দিলরুবা আপুর বার্থডে উপলক্ষে এরকম একটা মজার কেক খাইতে পারছি। Thank you so much Dilruba আপু, তোমার বার্থডেতে আমাদেরকে মানে ইনভাইট করার জন্য। খুবই সুন্দর একটা সময় কাটছে, মানে কালকের দিনটা খুবই ভালোভাবে কাটছে, খুবই মজা লাগছে তোমার বার্থডেতে অ্যাটেন্ড করে। তো এই তো তারপরে ফাইনালি কেক কাটার পালা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে কেকটা কেটেই ফেললাম দিলরুবা আপুর সাথে। এরপরে সবাই একটু একটু করে খাওয়াই দিচ্ছিল, আর এই ফাঁকে একটু আমরা ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। কিন্তু মজার ব্যাপার হয়েছে, যেহেতু কেক, আমি কেক লাভার, আমি কেক খেতে অনেক পছন্দ করি। এটা আমি কেন, আমার মনে হয় সবাই পছন্দ করে। যাই হোক, তো আমি অনেক মজা করে কেকটা খাইছি, কেকটা অনেক মজা ছিল। Thank you so much Dilruba আপু এত মজার কেক খাওয়ানোর জন্য। তারপরে এই তো বাসা চলে যাওয়ার পালা। এর আগে আমরা একটু ছবি তুলে নিচ্ছি, আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই তো তো সবার সাথে দেখা হয়ে অনেক ভাল লাগছে। এক উসিল্লায় নাসরিন ভাবির সাথেও দেখা হয়েছে। আর এখানে মজার ব্যাপার হলো, এই যে আমাদের সাথে যে নতুন আপুটাকে দেখছেন, তার নামও হচ্ছে ফরিদা ইয়াসমিন, আর আমাদের নাসরিন ভাবির নাম ফরিদা নাসরিন। তো দুজনের নামের সাথেও অনেক মিল। যাই হোক, তারপরে ওখান থেকে বিদায় নিয়ে হচ্ছে আমরা চলে যাই টোকিও মার্কেটে। ওখানে হচ্ছে my beauty ভাবি অনেক আগে একটা ব্রেসলেট নিয়েছিল, তো ওই ব্রেসলেটটা হচ্ছে এক্সচেঞ্জ করবে, তো করে নতুন একটা ব্রেসলেট নিয়ে নেয়। তো এই তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আরও দুই একটা পছন্দ হয়, কিন্তু কোনো কারণে ডিজাইনের একটু এলোমেলো ছিল, তাই আর নেওয়া হয়নি। তারপরে ফাইনালি হচ্ছে টোকিও মার্কেটে যেহেতু গিয়েছি, আর মজার হচ্ছে সুইটকর্ন খাবো না তা তো হয় না। তো ভাবি বললো চলো সুইটকর্ন খাই। তারপরেই তো আমরা সুইটকর্ন অর্ডার করি দুইটা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো পুরা সুইটকর্ন বানানোর পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ফেভারেট আর বিউটি ভাবির ফেভারেট সুইটকর্ন, তা আমরা এগুলা খেয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।